শেখ হাসিনা দাবি করছে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এখনো শেখ হাসিনাই, অতএব তার বিরুদ্ধে কোনো ধরনের নালিশে কোনো ধরনের সুবিধা এই সরকার পাবে না। বাংলাদেশ থেকে যতই চেষ্টা করা হোক শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, ভারত কোনোভাবেই এই বিষয়ে বাংলাদেশের সাথে একমত হবে না এবং ভারত নিজের থেকে কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে না। শেখ হাসিনা নিজে যদি কোনোদিন বাংলাদেশে ফিরে আসতে চায়।
এবার আমেরিকার পর ভারত থেকে বড় ধরনের দুঃসংবাদ এলো। ভারত বাংলাদেশের বিরুদ্ধে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত বাংলাদেশের ব্যবসাকে বড় ধরনের বিপদে ফেলবে বলেই মনে হচ্ছে।
হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম হঠাৎ কেন দুর্নীতি দমন কমিশন দুদকে গেলেন, কি এর মধ্যে রহস্য? জাতীয় নাগরিক কমিটির এই যে ছাত্র নেতারা, তারা যে নানানভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়ছে, নানান ধরনের চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছে, এগুলো তো ওপেন সিক্রেট।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ জনতা। তিনি আরও বললেন, শেখ হাসিনাকে আনতে হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী এয়ারপোর্ট ফুলের মালা নিয়ে যাবে। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
বর্তমান যে পরিস্থিতি এই হিসেবে মনে করেন আওয়ামী লীগ সরকার 16 বছরে মনে করেন যা না করছে, এরা মনে করেন এই 7 মাসে মনে করেন তার চেয়ে 10 গুণ করে গেছে। তার কারণ দেখেন এই যে মনে করেন এই পরিস্থিতিতে মনে করেন আপনার সব দিক দিয়ে মনে করেন ওরাই মনে করেন দুর্নাম বাই করবেন, অমুকে 400 কোটি টাকা মারি খেলো, অমুকে 200 কোটি টাকা মারি খেলো, অমুক চাঁদাবাজি করবে, যে মনে করেন আপনার ওই ভাগ দিল না, এরকম বিএনপির মধ্যে মনে করেন আপনার অরাজক সৃষ্টি হয়ে গেছে। জামায়াত ছাত্ররা আর মনে করেন বিএনপির এই মনে করেন বাজি বাজি যেতেছে, এরকম করে এই মনে করেন আজকে দেশকে মনে অস্থিতিশীল করবে নিছে। এরই মধ্যে মনে করেন আপনি যখন মনে করেন আওয়ামী লীগের একটা কর্মী মানে কি, আওয়ামী লীগের একটা নেতা মানে কি, আওয়ামী লীগের একটা কর্মী মানে মনে করেন আপনার অ্যাটম বোমা, আওয়ামী লীগের একটা নেতা মানে অ্যাটম বোমা, আওয়ামী লীগের একটা সমর্থক মানে মনে করেন অ্যাটম বোমা। আর এই যে বিএনপি জামায়াত যদি মনে করেন 1 লাখ মানুষ থাকে, আর আওয়ামী লীগের মনে করেন আপনার নেতা কর্মী সহ সাপোর্টার সহ মনে করেন আপনার 5000 মানুষ থাকবে। দেখবেন যে এই 5000 মানুষ মনে করেন এই দান্দালে ঘরে মনে করেন বাইরে মনে করেন বিনাশ করে দেবো। তার কারণ অতীতে যেরকম হয়েছে আওয়ামী লীগ মনে করেন এই যে ডাক দেখ হাসিনা ডাক দেখ যে আপনারা যার যা কিছু আছে নিয়ে পারান, দেন ঢাকা শহরে মনে করেন জামায়াত বিএনপি লুচ্চা সমন্বয় করে বাইরে মনে করেন বিনাশ করে দেবো। আমরা সাধারণ মানুষ যা মনে করি বর্তমান মনে করেন এই পরিস্থিতিতে আমরা সাধারণ মানুষ মনে করেন কেউ ভালো নাই। আর আওয়ামী লীগের সময় আমরা 100 গুণে ভালো ছিলাম, ওই জন্যই মনে করেন আপনার মানুষ মনে করেন সাধারণ মানুষ আওয়ামী লীগ আবার চা। দেখেন আওয়ামী লীগের সময় মনে করেন আপনার এমন কোনো ব্যক্তি নাই যে মনে করেন সুবিধা না পাচ্ছে। তখন প্রতিবন্ধী ভাতা কোন, আপনার বয়স্ক ভাতা কোন, আপনার এই যে কত লোকে মনে করেন আপনার লক্ষ লক্ষ ঘর দিয়েছে, আপনার লক্ষ লক্ষ মনে করেন আপনার সহযোগিতা করেছে। আপনি বাংলাদেশের মনে করেন উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত মনে করেন আপনার উন্নয়ন হয়েছে। ধরেন এই যে পদ্মা সেতু কোন, টানেল কোন, মেট্রো রেল কোন, আপনার উড়াল সেতু কোন, মনে করেন এই যে তখন তো মনে করেন এই জিনিসগুলা আবার বাংলাদেশের আনাচে কানাচে এমন কোনো জায়গা বাকি নাই যে মনে করেন রাস্তাঘাট না হয়েছে। দুই পায়ে রাস্তা মনে করেন আগে যারা মনে করেন আমরা দেশ গ্রামে তো ছিলাম, আগে মনে করেন আমরা আমার বাসা থেকে মনে করেন মেন রোডে মনে করেন উঠতে গেলে আমার লুঙ্গি মাথার মধ্যে নিয়ে লাগছে প্যাকেটনের জন্য। আর এখন মনে করেন আমার ঘরের দিয়েরও মনে করেন রিক্সা যাইতেছে। তাহলে এর চেয়ে সুবিধা কি আছে দেখেন? তাহলে সব দিক দিয়ে যদি আপনার সুবিধা দিয়ে থাকে হাসিনা সরকার, তাহলে ওই জন্যই তো আমরা সাধারণ মানুষ মনে করেন আবার হাসিনাকে চাই। 100 গুণে মনে করেন হাসিনা সরকার ভালো ছিল আমাদের সাধারণ মানুষের কাছে, এই জন্যই সাধারণ মানুষ আবার মনে করেন হাসিনাকেই চায়।
দেখেন, হাসিনা সরকার দেশে ফিরবে পাবো কিনা এটা আমরা সাধারণ মানুষই তো বলবে নাকি, 100 বার দেশে আসবে। কালকে হাসিনা খালি কয়েক যে আমি কালকে এয়ারপোর্টে ঢুকতে আসি, কোটি কোটি মানুষ মনে করেন এয়ারপোর্ট ঘেরাও করবে, কোটি কোটি মানুষ মনে করেন আমাদের মতো সাধারণ মানুষই মনে করেন আপনার এয়ারপোর্টে হাসিনাকে আপনার ফুলের মালা দেওয়ার জন্য মনে করেন আপনার দাঁড়ায় থাকবো আমরা সাধারণ মানুষই। তাইলে আমরা কৃষক এনে চাই, আমরা ওই জন্যই চাই আমরা হাসিনা কালানে মনে করেন 100 গুণে ভালো ছিলাম।